কি অবস্থা, মনে হয় এটা পুকুর।
তাই মনে করো।
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, শুভ সকাল।
হাই,
আর শুভ সকালে sangitar sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানালে আমরা বার হয়ে পড়েছি দুজনে।
সকালে
আশা করি সকলে কুশলে আছেন। আপনাদের পারিবারিক সুস্থতা কামনা করে আরো একটি নতুন পর্ব শুরু করছি। তো আমাদের এখানে তো আকাশ বন্যা হয়ে গেল, মানে চারিদিকে যেদিকে তাকাবো সেদিকেই জল। ঐশিকাকে ভাবছিলাম প্রথমে কোলে নিয়েই যাবো, মনে হলো না কোলে করার আর পরিস্থিতি নেই, হেঁটেই যেতে হবে ওকে, কারণ পুরো রাস্তাটা জল। আমাদের বাড়ির সামনে জল, এধারে জল, ওধারে জল, যেখানে যাই সেখানেই জল। এই আকাশ বন্যার দিনে ঐশিকা পড়তে বার হয়ে পড়েছে। আমি এখন ঐশিকাকে একটু পড়তে দিয়ে আসতে যাচ্ছি, আর অলিভিয়া তো এখন উঠে পারেনি। আর এই জল যন্ত্রণার মাঝখানে অলিভিয়া যে কি করবে উঠে জানি না আমি। তো আমরা
ওর ওর নামার জন্য কাঁদবে।
হ্যাঁ সে তো কাঁদবে, চারিদিকে এত জল দেখবে আর কাঁদবে না তা তো হয় না।
সবাই ওই জলে নামছে না, ও দেখেও ও নামবে।
তো দেখাচ্ছি যে পরিস্থিতিটা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। চলো ঐশিকা তাড়াতাড়ি যাই, দেখি তাড়াতাড়ি বা যাবো কি করে।
স্কুল থেকে আসছিলাম, আর স্কুলের জামা সব ভিজে গেছে, রেনকোট পরেছিলাম তাই।
জল চারিদিকটাই জল, এদিকেও জল, এদিক দিয়ে মনে করছিলাম আসবো, এদিক দিয়েও আসা যায়, তো এদিকেও পুরো রাস্তাটা জল। এ সাইডে নালা আর এ সাইডে মাঠ, তো বোঝা যাচ্ছে না কতদূর পর্যন্ত কার সীমানা। সারা রাত তো প্রচুর বৃষ্টি হয়েছে, ওই জন্য এতটা জল বেড়ে গেছে।
খালের জল দেখা যাচ্ছে না, গাছ চারিদিকে সব বর্ষার জন্য গাছ বেড়ে গেছে তো,
আজকে খালের জলের টানটা দেখেছে।
প্রচণ্ড টান, যেন নদীতে জোয়ার বয়ে যাচ্ছে।
প্রচণ্ড স্রোত।
চল চল, খেয়ে নিবি, খেয়ে নিয়ে আবার যা। অলিভিয়া, তুমি কি করছো?
কি হ্যাঁ
খেলা? সকালবেলা উঠে খেলা হচ্ছে? তাই কি করছো তুমি?
হ্যাঁ
খেলা? সকালবেলা খেলা করছো? তাই তুমি বাবার সঙ্গে যাবে নাকি বেড়াতে?
হ্যাঁ
হ্যাঁ তাই একটু গুড মর্নিং বলে দাও তো বন্ধুদের।
জমি
হ্যাঁ বলো গুড মর্নিং, বলো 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 বন্ধুদের টাটা টাটা করে দাও, টাটা।
হামা হামা হামা
আচ্ছা দেবো না, টাটা করে দাও।
টাটা
আর বলো গুড মর্নিং।
তুমি
ও বাবা, চলো বাইরে চলো, নিচে নামো।
নমস্কার।
একটু নমস্কার বলে দাও তো, নমস্কার বলো, নমস্কার। আবার বলে আবার লজ্জা পাচ্ছে।
কে তোমার কে বকেছিল?
নমস্কার।
নেবে মে
হ্যাঁ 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 নেব।
মিচি মিচি খাবার দিচ্ছে তোমাকে, নেবে? দাও, ভালো লেগেছে।
মেচি
হ্যাঁ মিষ্টি আও বলে। তুমি একটু খাও, তুমি একটু খাও মিচি মিচি, তুমি একটু খাও। মিচি মিচি খাওয়া দিয়ে আবার বলছি মিষ্টি।
অলিভিয়া, তোমার বকেছিল কালকে রে? কে?
তোমাকে কে বকেছিল? হ্যাঁ একটু কলে বেরিয়েছি জল আনতে। আসলে বৃষ্টি এখন একটু কমে আসে, এরপর আবার ভারী বৃষ্টি চলে আসলে তো অসুবিধা হয় কলে যেতে। আর শুধু কলে যাবো না, একটু দোকানেও যাবো, কিছু কেনাকাটার আছে, দুপুরে রান্না বান্না বা সকালে মায়ের একটু টিফিন করে দেওয়া, তার জন্য তো একটু দোকান থেকেও জিনিসপত্র নিয়ে আসবো, আর সেই সঙ্গে কলেজ থেকেও ঘুরে আসবো। দেরি হচ্ছে দেখে ওই সঙ্গে বাবা আবার একটু এগিয়ে গেছিলো, ড্রামটা ওই সঙ্গে বাবা নিয়েছে, আর আমি এই যা বাজার করেছি সেইগুলো আমার হাতে, এই আর কলসি সঙ্গে। তো জলে কবে আর কমবে বলো, এখনই আর কমবে না বলো।
না, চারিদিকে জল সমান হয়ে গেছে, এবার তো কলকাতার জল আরো চাপ দেবে।
হুম অলিভিয়া কোথায় তুমি?
খেয়া কার সাথে? ঠাকুরমার সাথে? পেন মকি দিচ্ছ কেন? ঠাকুরমার সাথে খেলা করছিস? ঠাকুরমার কোথায় ব্যথা? ওখানে ওখানে ব্যথা?
হ্যাঁ, খাবার আনতে গিয়ে বাজারে।
কার খাবার ওটা?
আমি
তাই? আরে এগুলো আমার।
লঙ্কা
লঙ্কা কোথায়? না না লঙ্কা নেই, ওই একটু সুজি ডিম আর একটু নকুলদানা নিয়ে আসলাম।
লঙ্কা
এইটা তোমার খাবার, হ্যাঁ এটা তুমি খাবে। হ্যাঁ হুম,
অলিভিয়া
এই নাও চা রুটি। এই রুটিটা বাড়ি অনেকদিন আনা ছিল, তো একটু গরম করে দিয়ে দিলাম।
তুমি একটা নাও, নাও একটা নাও, একটা নাও, একটা নাও।
না না তুমি খাও, অলিভিয়াকে দাও, অলিভিয়াকে দাও। অলিভিয়া নেবে? হ্যাঁ এ নাও, এ নাও অলিভিয়া, নাও, এ নাও, ধরো।
চা তুমি একটু খাবে নাকি? চা খাবে একটু?
না তুমি খাও চা, আমি খাবো না।
মায়ের খাবার তৈরি হয়েছে?
হ্যাঁ ওই সুজি হচ্ছে।
হুম, মা মার কাছ থেকে কাপ নিয়ে এসো, বলে আমার কাপ দাও, চা খাবো।
বাটি
বাটিতে করে খাবে? অত দিতে বলছে।
এ নাও, এ নাও, এই কাপটাই নাও তুমি, এ নাও।
এই নাও, ও দাও। তুমি একটু রুটি নেবে নাকি? নেবে, একটু নেবে? না, এই নাও, এই নাও, ধরো। ওই হাত দিয়ে নি, ওই হাত দিয়ে নি। তোমার কালকে কে বকেছিল?
আমা
ঠাম্মা? কখন তোমার ঠাম্মা বকে?
ওয়া চা
হ্যাঁ বলো। হুম হুম,
অলিভিয়া কি খাচ্ছ?
চা
চা ভালো লেগেছে?
আছে
হ্যাঁ
আর একটু নাকি?
আর দেবো, আর দেবো, আর দেবো
বাবা একটু একটু করে দিচ্ছে।
না
না, দে আর একটু দিই, দেই দেই একটু দিই।
না
হচ্ছে না,
বাই
নাও নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। রুটি খেয়ে নাও, রুটি খেয়ে নাও, রুটি খাও।
রুটি ভিজিয়ে নাও চায়ে, একটু একটু করে দিচ্ছে বাবা। আর কতটা?
আর দেবো, আর দেবো,
হুম হুম,
আর দেবো।
না
হুম,
চেয়ার টেবিলে বসতে পারতে তো, গরম তো সুজিটা, ওই জন্য বলছি একটু গরম গরমও ভালো লাগে তো।
গরম কিন্তু, গরম।
হ্যাঁ গরম, আমি আসছি, এসে খাইয়ে দিচ্ছি, দাঁড়াও। কেমন আছো অলিভিয়া? কেমন আছে বাবা? শিখে গেছো অলিভিয়া।
মামা
ঠাকুরমা বলছি, বাবা ঠাকুরমা, মানে এটা আমার বাবা, এটা আমার ঠাকুরমা।
তুমি কি খেতে পারবে একা একা? হ্যাঁ,
কে
আচ্ছা তুমি খাও, আমি একটু বেরোবো এইবার, হসপিটালে যাব, ওখানে কিছু কথাবার্তা আছে। বেশি খোঁজাখুঁজি করবে না, ঠিক আছে? আমার আসতে লেট হবে, তুমি খাও, আমি খেয়ে তাহলে বেরোলাম। আমাকে তো বেরোতে হবে, সবসময় বাড়ি থাকলে হবে? বাইরে তো কাজ বাজগুলো করতে হবে, লোকের সঙ্গে কথা বলতে হবে।
কর্তামশাই তো হসপিটালে চলে গেল, আর অলিভিয়া কান্না করছিল, তো বিস্কুটের প্যাকেটটা কেটে দিলাম আর বললাম বিস্কুটগুলো কৌটার ভিতরে ঢোকাও। ও কিন্তু এইগুলো সব গিয়েছে, আর এখনো আছে। আর আছে অলিভিয়া? আর কতটা আছে?
আচ্ছা
আর একটা আছে? আচ্ছা সবগুলো ভরে দাও, হ্যাঁ কৌটার ভিতরে ভরে দাও তুমি। আর এইগুলো আছে, শিগগির ভরে দাও ওতে, হ্যাঁ তাড়াতাড়ি করে ভরে দাও। বাহ সুন্দর হয়েছে, হ্যাঁ তাড়াতাড়ি ভরে দাও। জ্যাঠামশাই এসছে, জ্যাঠামশাই কোথায় নাকি? আসছে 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 জ্যাঠামশাই আসছে। ভালো জ্যাঠামশাই, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলে দাও।
দাও আমার ফেলে দাও।
জ্যাঠামশাইকে একটা দাও। দিয়েছো বিস্কিট? বাহ, আর তোমার আর কতটা বাকি আছে? ভরে ফেলো ওটা। ওটা ভাত খেয়েছো?
হুম হুম।
পেঁপেটার মধ্যে একদম দানা নেই।
না না, পেঁপেটার ভিতরে একদম দানা নেই, আর একটু পুরো আছে, খুব বেশি পুরো না, আবার খুব হালকাও না। এই পেঁপেটা একটু কেটে নিচ্ছি, একটু উচ্ছে ভাজা করব, পেঁপের তরকারি করবো, ডিম আর আলু। ঐশিকা রেডি হয়েছে? আসলে কালকে তো বৃষ্টিতে আস্তে আস্তে ঐশিকা ভিজে গেছিল, ভিজে গেছিল, রেইনকোট পরার পরেও ভিজে গেছিল, এমন বৃষ্টি হয়েছিল। তো নিচের গ্রাউন্ডটা দুটো ছিল বলে পারা আজকে স্কুল যেতে পারছে না, হলে হয়তো যাওয়াই হতো না। নিচের গ্রাউন্ড বা মোজা এইগুলো ভিজে গেছিলো বলে আবার এই এক সেট ছিল সেগুলো বার করে দিলাম, এখন রেডি হচ্ছে যাবে। আসলে বৃষ্টি হলে হয়তো যাওয়াই হতো না, এখন দেখছি একটু মেঘলা ওয়েদার হয়ে আছে, কিন্তু বৃষ্টিটা হচ্ছে, আসলে যেতে যেতে আবার ভিজে যাবে।
আমাকে আবার অন্যদিকে একটু যেতে হবে তো,
তবে
আমাকে তো বেরোতে হবে।
বাইরে রান্নার বসাবো বলে সবকিছু করে ওখানে নিয়ে গেছিলাম, কাটাকুটি করে বা কড়াইতে মানে ছাই মাটি মাখিয়ে সবকিছু করে। কিন্তু হঠাৎ করে আবার এই ফোন আসলো, আশাকর্মী আমাদের এখানে যে ফোন করলো যে অলিভিয়ার ইঞ্জেকশন এই দু মাস ডিউ থেকে যাচ্ছে, মানে ওই ওর যে ইঞ্জেকশনটা ডিউ আছে সেই ইঞ্জেকশনটা আসছেই না এই কমাস ধরে। তো বললো আজকের এসছে, ওই জন্য তড়িঘড়ি করে এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এদিকে উচ্ছে ভাজা হচ্ছে, আর এদিকে হবে একটু পেঁপের তরকারি বসিয়ে দেবো। আর ডিম আলুটা সিদ্ধ করে নিয়েছি, এখনো ছাড়ানো হয়নি, ছাড়াবো। কালকের মাছের কিছু টুকরো ছিল, সেই মাছ টুকরো গুলো দিয়ে দিয়েছি, পেঁপে দিয়েই কালকের মতো একটু করে দেবো। মা বললো ওইভাবে করলে একটু খাবে, ওই জন্য পেঁপের তরকারিটা ওই মাছ দিয়ে একটু করছি।
ডিম তো ছাড়ানোও হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে দেখছি। আর এই হাঁড়িতে কি হয়
হাঁড়িতে অলিভিয়া অলিভিয়া ঠাকুরমা গরম জল, আর এদিকে পেঁপে। আসলে ডিমের ঝোলটা হতো না, কিন্তু মাছ তো না, মাছের পিস বলতে দু পিস আর মাথা দু ভাগ, ওই জন্য ডিমের ঝোল করছি। ওরা বাচ্চা দুটো একটু খাবে, আর আমরা না হয় যা হয় তাই খেয়ে নিলাম, কিন্তু ওদের জন্য একটু করলাম ডিমের ঝোলটা। জল গরম হয়ে গেছে, খেতে ধোয়া হচ্ছে, ওদের দিয়ে দিই। মা আর অলিভিয়া স্নান করে নিই।
দিয়ে দাও।
আমি তো রান্না করে হয়তো আমার আর স্নান খাওয়া হবে না, কোন দিকে সামলাবো বুঝতেই পারছি না। এদিকে রান্না বান্না, এদিকে চারিদিকে জল, ওদিকে আবার সেন্টার থেকে হঠাৎই ফোন করলো। অন্য অন্যবার আগে থেকেই বলে দেয়, আর সেটা তো আগেও দেখিয়েছি, কিন্তু এবার আর আগে থেকে বলেনি। বলেছিল যে ইঞ্জেকশনটা আসলে আমি ফোন করবো, ওই জন্য এগারোটার দিকে ফোন করলো। এখন এই তড়িঘড়ি করে রান্না করেই বেরোতে হবে। হুম পেঁপের তরকারিটা ফুটে এসছে, মাছও দিয়ে দিয়েছি, আর একটু পরে জিরা বাটা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি, ডিমটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, একটু লবণ হলুদ মাখিয়ে আর দিয়েছিলাম। আর এদিকে সিদ্ধ আলুটায় একটু লবণ হলুদ দিয়ে নিয়েছি। আর এদিকে আছে পেঁয়াজ কুচি, রসুন একটু কুচিয়ে নিয়েছি, আর দুটো চেরা লঙ্কা, কারণ অলিভিয়া ঐশিকা সবাই খাবে। আর এখন সবার শরীরের যা কন্ডিশন, বেশি লঙ্কা দিয়ে রান্না করছি না, হালকা করে একটু শুধু জিরা দিয়ে রান্না হচ্ছে সমস্ত তরকারি, কারণ একজন অসুস্থ আর তার সঙ্গে যদি আবার সবাই অসুস্থ হয়ে পড়ে, ওই জন্য। ডিমটা ভেজে নিয়েছি, আর এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন ফোড়ন একটু ভেজে আর দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর এবার রসুন থেতোটা দিয়ে দেবো। পেঁয়াজটা সামান্য একটু ভাজা ভাজা হয়েছে, রসুন থেতো নয় কুচিয়েই নিয়েছি। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি চেরা লঙ্কা দুটো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, ওই জন্য সিদ্ধ আলুটা সঙ্গে তো লবণ হলুদ মিশানো তো দিয়ে দিলাম। এবার ভালোভাবে দিয়ে আর জল দিয়ে দেবো একটু।
একটু।
আর আলুর ঝোলটাই সিদ্ধ আলুটা একটু ভালোভাবেই কষাবো, কষালে একটু ভালো লাগে, মুখে লাগে ভালো। নাহলে এমনি সিদ্ধ আলু তার উপরে যদি একটু ভালোভাবে না কষিয়ে নিই আর ওইভাবে জল দিয়ে দিই তাহলে অতটাও ভালো লাগবে না। ডিমের ঝোলের জন্য আলুটা তো ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এবার একটু জল দিয়ে দেবো। পেঁপের তরকারিটা হয়ে গেছে আর নামিয়েও নিয়েছি। একটু জিরা বাটা দিয়েই রান্না হয়েছে পেঁপের তরকারিটা কালকের মতো, যাতে মা একটু খেতে পারে। এদিকে ডিমের ঝোল হচ্ছে, তো ডিমের ঝোলটা ফুটে উঠেছে। এদিকে তো ভেজে রাখা ডিমগুলো আছে, ডিমগুলো এবার তরকারিতে দিয়ে দেবো, আর সঙ্গে দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা। আসলে একটু আমি ঝাল খাই বা ঐশিকার বাবাও একটু খায়, তো গোটা লঙ্কা দিলে সিদ্ধ হয়ে যাবে আর মাখিয়ে খেয়ে নেবে।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
স্বাস্থ্যকেন্দ্রে, স্বাস্থ্যকেন্দ্রে
স্বাস্থ্যকেন্দ্রে যাও, বুঝতে পারবে।
বল, আমার স্বাস্থ্যকেন্দ্রে যাচ্ছি।
তুমি আর বাবা যেতে লাগো, আর আমি ঠাকুরমাকে খাইয়ে দিয়ে, আর তরকারি কত হয়ে গেছে তো প্রায়, ওটা নামিয়ে রেখে আমি আসছি।
চল
যাও গিয়ে। আসলে ওই অলিভিয়ার অলিভিয়ার বাবা আজকে যাচ্ছে স্বাস্থ্যকেন্দ্রে, ওর ইঞ্জেকশানটা বললো তুমি এখনও রেডি হতে পারো নি, রান্নাও হয়নি, তো আমি এগিয়ে গিয়ে আর কার্ডটা জমা দিই, যদি হয়ে যায় ভালো, না হলে আমি এগিয়ে যাব।
হাম দাও তো, হাম দাও।
যাও। ছাতা নিয়েছো?
হ্যাঁ নিয়েছি।
হ্যাঁ, আবার বলছি হ্যাঁ।
Tata
Tata tata, bye bye, যাও। হ্যাঁ, ডিমের তরকারিতে জল দিয়ে আর ওদেরকে একটু রেডি করতে গেছিলাম, অলিভিয়াকে রেডিও করে দিলাম, আর ডিমের তরকারিও প্রায় হয়ে এসছে।
bye bye bye.
এবার একটু জিরা দিয়ে আর নামিয়ে নেব। মশলাটা দিয়ে দিয়েছি আর বেশ ফুটেও উঠেছে, এবার নামিয়ে নেব, নিয়ে আর মাকে খেতে দেবো। মা খেতে বসে গেছে, তো মাছ দিয়ে পেঁপে রান্না হয়েছে। মা বললো না আমাকে মাছ দিও না বৌমা, আমাকে মাছ দিও না, শুধু একটু তরকারি দাও, আমি মা তরকারি দিয়েই ভাত খাবো। তো মা খেতে বসে গেছে, এবার দেখা যাক মা খেতে পারছে কিনা, না হলে মা টক দই আছে, তুমি দেখো কোনে কত দূর কি খেতে পারো। এটা রান্না বান্না শেষ করে মাকে তো খেতে দিলাম, আর মা প্রথমে একটু পেঁপের তরকারি দিয়ে খেলো, তারপরে খেলো একটু দই দিয়ে। আর আমি এখন ঐশিকা ঐশিকা না, আমি এখন অলিভিয়াকে একটু এগিয়ে আনতে যাচ্ছি। অলিভিয়া কত দূর আছে, বাবা বললো বেশি দূর নেই, মানে ইঞ্জেকশন হয়ে গেছে, ওই জন্য আমি এগিয়ে আসলাম। অলিভিয়া এই তো, এই অলিভিয়ার ঘুম পাচ্ছে নাকি? অলিভিয়ার ইঞ্জেকশন হয়েছে আজকে?
হ্যাঁ অলিভিয়া কাঁদছিল, অলিভিয়া শুধু বলছিল আন্টি আমাকে দাও, আমাকে দাও, আমাকে আগে দাও, আমাকে আগে দাও।
কাঁদিনি? আসো আসো মা, আসো আসো আসো। তোমার ব্যথা দিয়েছে? ওরা ব্যথা দিয়েছে? তোমার ব্যথা দিয়েছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, চলো।
চলো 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 বাবা, চলো।
এদিকে আছে ডিমের ঝোল, পেঁপে আর মাছের তরকারি, মা একটু খেয়েছে এই দিয়ে। আছে উচ্ছে ভাজা, আর উচ্ছে ভাজা আর খাওয়া হয়ে গেছে।
চলো, আমার খাওয়া হয়ে গেছে।
আর কোন তরকারি দিয়ে খাবে এবার, পেঁপে না ডিম?
যা রান্না করবো, পেঁপে মাছ খাতে খেতে লাগি।
আচ্ছা খেয়ে নাও। ওখান দিয়ে আসলো, এসে কিন্তু ঘুমিয়ে পড়েছে। অলিভিয়ার ব্যথা দেবে, অলিভিয়া সেটা ভাবতেও পারিনি। যাই হোক, পর্বটাই খাওয়া দাওয়ার মধ্য দিয়ে এখানে শেষ করছি।
তো আজকে।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চারিদিকে যেভাবে জল বাড়ছে জানি না রাতের দিকে কি হবে। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, যত্ন নেবেন। নমস্কার।
নমস্কার।